ঈদের দিন সকাল সাতটার দিকে চোখ লাল করে কলেপাড় ডুব দিবার যাওয়া আমার কাছে খুবই কষ্টকর একটা কাম, কারণ ঈদের আগের দিন ঘুম আসতে আসতে প্রায় বাজে ভোর পাঁচটা। খুব সুন্দর করে এবার আমাদের ঈদগাহ মাঠটাও সাজানো হচ্ছে। আর আমাদের ঈদগাহ মাঠের নামাজের টাইম আসলো সাড়ে আটটার থেকে, মোটামুটি আটটা পঁচিশ বাজতে মাঠের যতগুলো কাতার আছে সবগুলো কাতারই প্রায় ভরে যায়। তারপরে আটটা তেত্রিশের মধ্যে নামাজ শুরু হয়। এদিকে তো আমার বন্ধুর অবস্থা খুবই খারাপ, কারণ ঘুমে টোলমুল করেছিল, যখন তখন ঘুম আসতে পারে মাঠত। হাতের বাম মুড়ে সাইটের কাতারগুলো ফাঁকা আসলো, পরে কিছু ভাই করক আমরা ডাকে ডাকে লিয়ে আসে পূরণ করনো। আরেক দিকে তো আমার বন্ধু করছুনো, দেখ তুই একদমই ঘুম আসিস না, বাদ যায় ঘুম আসিস নি। তো তারপরে নামাজ শেষ হয়ে মোনাজাত শুরু হয়। আর যেই মোনাজাত শেষ হয় সগলি তো দাপাদাপি লাগে দিছে, কারণ বাড়ির যায় সগলি লাচ্চা সময় খাবে। কিন্তু ঈদের মাঠত যে কোলাকুলি করা লাগে এটা অনেকে আর করেই না, কারণ সগলির এখন হয়ে গেছে সেরকম ভাব। তো তারপরে অনেক জনে দেখি কোলাকুলি করেছিল। তো তারপরে আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো বড় ভাইয়ের সাথে আমি আমার কোলাকুলি গুলো সারে নিল। আর এইদিকে তো আমার বন্ধু মাটির এক কানির যায় শুতে পড়ছিল, তাকে আবার তুলে নিয়ে আসে কোলাকুলি করনো। আর ক্যামেরাম্যান আসলো আমার এক ভাসতে। তো তারপরে দেখা হয়ে গেল আমাকে বিশ্ববিখ্যাত সোহাইল সাজিদের সাথে। তারপরে কিছু ছোট ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল, আর তারপরে সাথেও কোলাকুলি গুলো সারে নিল। তারপরে আমার প্রবাসী বন্ধু বোরহানের সাথে দেখা হয়ে গেল, আর তার সাথেও কোলাকুলি গুলো সারে নিল। তারপরে আমাকে ভাসতে মানে বোরহানের বেটা করছে, বাবা তুমি কি করলা সবুজ কাকার সাথে, আনা আমিও অঙ্কে কর্ম। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ও মোবারক কি কলা আরেকবার।
ঈদ মুবারক।
তো তারপরে আমাকে সিপাতের সাথে দেখা হয়ে গেল, আর সিপাতের সাথেও আমরা কোলাকুলি করনো। এর মধ্যে একটা কাকা দৌড়ে আসে করছে, কি ব্যাপার তোমরা একলা একলা কোলাকুলি করছে, আমাকে না লাও। তো কাকাটাক দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ এরকম মানুষ খুবই কমই দেখা যায় আজকাল। তো তারপরে সিফাতক নিয়ে চলে গেল আমাকে গোরস্থানের দিকে, কারণ ঈদের নামাজ শেষ করে সর্বপ্রথম যাওয়া লাগে কবরস্থানত মোনাজাত করবে। যদিও প্রতি বছর দুই ঈদতি কবরস্থানত আসা হয়, আর দেখেই পারছেন বর্তমানে কবরস্থানত কি অবস্থা, পাতা দিয়ে ভরে গেছে পুরো। তো তারপরে আমার চাচা ঘরের সাথে কবর জিয়ারত গুলো শেষ করি, আর তারপরে আমরা রওনা দিই বাড়ির দিকে। আর তারপরে দেখা হয়ে যায় আমার এক ছোট ভাইয়ের সাথে, আর তার সাথেও আমি একবার কোলাকুলি করি। বাড়িতে আসার পরে ভাস্তি বিশাল বড় একটা সালাম দেয়, কারণ তার ধান্দা আসলো সালামি লিবি, কিন্তু খুবই চালাক, একশো টাকার লোটত হাত না দিয়ে খালি পাঁচশো টাকার লোটের উপর হাত দেয়। পরে শেষমেশ একশো টাকার একটা লোট লেয় আর দশ টাকা খুচরা আসলো সেটাও লিয়ে লাই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসে একটা ফাঁকা রাস্তা, কারণ এই রাস্তাটা নতুন করছে। অবশ্য সবগুলো ভাই আমাকে সেই রকম ভালোবাসে, যার জন্য হাতে হাতে একটা করে ফুলে লিয়ে যাচ্ছে। তো তারপরে হালকা পাতলা করে কয়েকটা কিটিস কিটিস করে ছবি তোলা হলো। তো তারপরে আমার সামনে বিশাল বড় একটা হুন্ডো নিয়ে চলে আসে এক ফ্যান্স ভাই, কিন্তু তার হুন্ডোর সামনে কোনো মাথা মতো কিছুই নাই, কারণ পুরো হুন্ডোই নাকি তিন হাজার টাকাতে কিনছে, আর সেই হুন্ডোর মাথায় নাকি দুই হাজার টাকাতে বেচছে। হুন্ডোর সাথে নাকি এই বাজারের পাঁচ লিটার পেট্রোলও দিছিল। তো তারপরে এক ছোট ভাই দৌড়ে চলে আসছে, আশা করছে সবুজ ভাই আপনি তো মেলা কিছু ভিডিও করলেন, এবার আমার শার্টটা তো ভিডিও করেন। তো আমার জানা মতে এইবার ঈদত সব থেকে বেশি বিক্রি হচ্ছে এই টেডি শার্ট আর কালো পাঞ্জাবি গুলো। তো তারপরে চলে আসলো তারাত গাড়ির রাস্তার দিকে, আর এটা আসার সাথে সাথে কিছু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর তারপরে সাথেও আমি ঈদের কোলাগুলি গুলো সারনো, আর শেষমেশ কয়েকটা সেলফি তুলনো। আর এই রাস্তা দিয়ে যাচ্ছিল আরো কিছু হুন্ডাওয়ালা ভাই, আর তারপরে সাথেও আমার দেখা হয়ে যায়, আর তারপরে সাথেও কয়েকটা সেলফি তোলা হয়। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।